দর্শক, আসসালামু আলাইকুম। সংবাদ বিশ্লেষণের আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি, সাথে আছি নবুয়ত রহমান। দুই জেলার নামে হচ্ছে নতুন বিভাগ, বাড়ছে উপজেলার সংখ্যাও। ফরিদপুর ও কুমিল্লা নামে নতুন দুটি প্রশাসনিক বিভাগ গঠন করছে সরকার। সেই সঙ্গে নতুন দুটি উপজেলা গঠনের সিদ্ধান্তও গৃহীত হয়েছে। আগামী মাসে প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটির বৈঠক অনুষ্ঠিত হতে পারে এবং সেখানেই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। তবে কবে নাগাদ বৈঠক হবে তা জানা যায়নি। শনিবার 27শে সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন ডেইলি স্টার অনলাইন। নিজস্ব সূত্র বরাতে গণমাধ্যমটি জানিয়েছে, জাতিসংঘ সাধারণ অধিবেশনে শেষে প্রধান উপদেষ্টা দেশে ফেরার পর অক্টোবরের প্রথম সপ্তাহে নিকার বৈঠক হতে পারে। এর আগে 8 সেপ্টেম্বর মন্ত্রিপরিষদ সচিব আব্দুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠিত প্রি নিকার বৈঠকে ফরিদপুর ও কুমিল্লা শহরের নামেই নতুন দুটি প্রশাসনিক বিভাগ এবং নতুন দুটি উপজেলা গঠনের প্রাথমিক সিদ্ধান্ত হয়। জনপ্রশাসন সংস্কার কমিশন ইতিমধ্যে ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ ও শরীয়তপুর জেলা নিয়ে ফরিদপুর বিভাগ গঠন এবং কুমিল্লা বিভাগের জন্য ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর ও নোয়াখালীর নাম প্রস্তাব করেছে। বর্তমানে মোট 8টি প্রশাসনিক বিভাগ আছে, সেগুলো হলো ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ। এর মধ্যে সর্বশেষ 2025 সালে ময়মনসিংহকে বিভাগ হিসেবে উন্নীত করেছে সরকার। এর পাশাপাশি কুমিল্লা, মুরাদনগর ও চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা ভেঙে নতুন দুটি উপজেলা গঠনের সিদ্ধান্ত হয়েছে। মুরাদনগর উপজেলার বাংরা থানাধীন 10টি ইউনিয়ন নিয়ে বাংরা উপজেলা এবং ফটিকছড়ি ভেঙে ফটিকছড়ি উত্তর নামে উপজেলা সৃষ্টির খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। বর্তমানে মুরাদনগর উপজেলার অধীনে মোট 22টি ইউনিয়ন রয়েছে। দর্শক, তাহলে আরও দুটি নতুন বিভাগ হতে যাচ্ছে, সেটি হচ্ছে ফরিদপুর এবং কুমিল্লা। আপনারা নিশ্চয়ই জানেন যে বিগত দিনে শেখ হাসিনা সরকার কিন্তু এই কুমিল্লাকে বিভাগ হিসাবে ঘোষণা করেনি। মানুষের প্রাণের দাবি ছিল, অর্থাৎ কুমিল্লার মানুষের প্রাণের দাবি ছিল কুমিল্লাকে একটি বিভাগ করার জন্য, কিন্তু শেখ হাসিনা বরাবরই বলে এসেছেন কুমিল্লা হচ্ছে কু শব্দ থাকার কারণে এবং আরেকটি বিষয়ের কারণে তিনি কিন্তু কুমিল্লাকে বিভাগ হিসাবে ঘোষণা করেনি। সেখানে আপনারা নিশ্চয়ই জানেন যে মোস্তাকের জন্মস্থান, বঙ্গবন্ধু হত্যার সাথে যিনি জড়িত, সেই মোস্তাকের জন্মস্থানের কারণে কিন্তু কুমিল্লাকে তিনি পছন্দ করেননি এবং শেখ হাসিনার সরকার কিন্তু কুমিল্লাকে বিভাগ হিসেবে ঘোষণা করতে তিনি রাজি হননি। এরপরে কিন্তু ফরিদপুরকে বিভাগ হিসাবে ঘোষণার জন্য বর্তমান সরকার ঘোষণার জন্য কিন্তু প্রস্তুত রয়েছে। আগামী কিছুদিনের মধ্যে অক্টোবরের প্রথম সপ্তাহে হয়তোবা এই দুটি বিভাগের ঘোষণা আসতে পারে।